নেতাদের সবাই তো চুরি করে জেলে ঢুকবেন, তাদের ভালো করে একটা আমরা মিউজিয়াম তৈরি করব। যেমন আন্দামানের জেলে বিপ্লবীদের নাম লেখা থাকতো, ঠিক সেরকম ওই মিউজিয়ামে পশ্চিমবাংলার নেতা আর মন্ত্রী যারা জেলে থাকবেন তাদের একটা করে মূর্তি তৈরি করা হবে। আর সেই দিনের জন্য ভুয়াদাকে বললাম আপনার বাড়ির সামনে জায়গাটা আমাদেরকে দিয়ে, কারণ পশ্চিমবাংলায় এদের আর জেলখানায় জায়গা দেওয়া যাবে না। আজকে পশ্চিমবাংলায় এরা এত চুরি করেছে, দেখুন আপনার মানিক বাবু চাকরি চুরি করে জেলে গেলেন। জেলে যাওয়ার সময় তার মেয়ে, তার ছেলে, তার স্ত্রীকে নিয়ে গেলেন। ছেলে মেয়ে স্ত্রী বেরিয়েছে, মানিক বাবু ভিতরে আছেন। অনুব্রত বাবু উনি আবার একা জেলে যেতে পারলেন না, উনি আবার উনার মেয়েকে নিয়ে জেলে গেলেন। ভালো কথা। জ্যোতিপুরে বাবু চাল চুরি করে জেলে আছেন। পার্থবাবু আবার বলছেন আমি কেন একা যাব, তোমরা সবাই সপরিবারে জেলে আছো। পার্থবাবুর সঙ্গে তার বান্ধবীকে নিয়ে আবার পার্থবাবু জেলে চলে গেলেন। আর ভাইপোর কাকুকে আগেই জেলে দিয়ে এসেছেন, কারণ ছাব্বিশ সালের পরে দিদিমণি ভাইপোকে হাতে নিয়ে ভাইপোর বৌমাকে নিয়ে জেলে থাকতে হবে। আর বেশি দিন নাই, মনে রাখবেন। কেন বলছে এই কথাটা? আমাদের এই বাংলার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, উনি কবি সুকান্ত ভট্টাচার্যের ভাইপো। আর আমাদের রাজ্যে দিদিমণির একটা ভাইপো আছে। কিছুক্ষণ আগে আপনাদের এলাকা দিয়ে যখন আসছিলাম দেখছিলাম ভাইপোর বাড়ির সামনে বড় বড় বিল্ডিং, বড় বড় পুলিশ লেগে আছে। বাড়িতে বলছে নাকি একবার চলন্ত সিল লাগিয়ে দিয়েছে। আরে ভাইপো, আপনি এত টাকা কোথায় পেলেন? ওদের ভাইপোর সঙ্গে আমাদের ভাইপোর পার্থক্য কি? না তো আমাদের ভাইপো বুদ্ধদেব ভট্টাচার্যের বাড়িতে যখন বুদ্ধদেব ভট্টাচার্যের জন্মদিন হয়, গোটা পশ্চিমবাংলার মানুষ বুদ্ধদেব ভট্টাচার্যের বাড়িতে ভালোবাসার ফুল পাঠায়।